নমস্কার, কেমন আছেন আপনারা? কণিকার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। কাল রাত্রি থেকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, এখন একটু বৃষ্টি কমেছে। আর প্রতিদিনের মতো আমি আমার রান্নাঘরের বাইরটা আপনাদের সেইভাবে দেখিয়ে দিই। দেখুন কীরকম বৃষ্টি হচ্ছে। এইগুলো কি বলুন তো? একদম নরম কচি আমড়া। দেখুন, এই আমড়া আমরা গাছ থেকে পেড়ে নিয়ে এসেছি, আর এখানে মাছের ডিম নিয়ে এসেছি। তো এই মাছের ডিম দিয়ে আমড়া দিয়ে আমাদের চাটনি হবে। তো দেখতে থাকুন আমি কিভাবে মাছের ডিম দিয়ে চাটনি বানাই। এইবারে আমি এই যে একটু হলুদ দিয়ে দিয়েছিলাম মাছের ডিমে, আর একটু লেবু নিচড়ে জল দিয়ে বারে বারে এটাকে ধুয়ে নিচ্ছি। এইবারে দেখুন আমি ডিমে বেশ কিছুটা জল দিয়ে আবার চটকে নিচ্ছি। এইভাবে বেশ খানিকক্ষণ ধরে চটকে নিচ্ছি। ডিমটা চটকানোর পর একটুখানি সময় রেখে দেবেন। এবারে ওই জলটা আমরা ফেলে দিচ্ছি, আর ডিমটা আমাদের থেকে যাচ্ছে। আবার জল দিচ্ছি। এইভাবে চটকাতে চটকাতে ওই যে ডিমের ওপরের যে আস্তরণটা থাকে এইটা বেরিয়ে যাবে, এটা ফেলে দেবেন। আবার ওই জলটাকে একদম ফেলে দেবেন। এইভাবে বারে বারে তিন থেকে চারবার জলটা ফেলে দেবেন। তিন চারবার এভাবে ধুতে ধুতে দেখুন একদম ফ্রেশ হয়ে গেছে মাছের ডিমটা। এবার জলটা ফেলে দেবো, ডিমটা আমরা রেখে দিচ্ছি। নরম আমড়া, তাই খোসা না ছাড়িয়ে আমড়াগুলো এইভাবে কেটে নিয়েছি। কড়াইতে তেল গরম করে ফোড়ন দিয়ে দিলাম। এবারে কেটে রাখা আমড়াগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে একটুখানি নেড়ে নিচ্ছি। ডিমটা দেখেছেন একদম ফ্রেশ হয়ে গেছে। আমড়াগুলো এইভাবে একটু এ হয়ে যাওয়ার পরে, ভাজার পরে লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়োটা দিয়ে আবার একটু নেড়ে নিচ্ছি। এবারে ওই যে ধুয়ে রাখা ডিমটা দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ ডিমটা দিয়ে ক্রমাগত খুন্তি দিয়ে নাড়তে থাকবে, নাহলে ডিমটা জমে যেতে পারে। গ্যাসটা মিডিয়ামে রেখে ক্রমাগত কিন্তু নাড়তে থাকবে। ঠিক এইভাবে যখন বীজ বীজ হয়ে গেল তখন আমি কিন্তু জল দিয়ে দিচ্ছি। আমড়াগুলো সেদ্ধ হবে। দেখুন কি সুন্দর। আর একদম দেখুন এই যে আমড়াটা প্রায় সেদ্ধ হয়ে এসছে। হ্যাঁ, আমড়া একদম সেদ্ধ হয়ে গেছে। আর ডিমটা দেখুন কীরকম বীজ বীজ হয়ে গেছে। দেখুন ডিমটা কত সুন্দর, ডিমটা একদম বীজ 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 হয়ে গেছে ডিমটা। এই যে আমাদের মহারানী মা চাটনি খাওয়ার জন্য এখানে দাঁড়িয়ে আছেন। মাছের ডিমটা দেখুন একদম কি সুন্দর, একটার গায়ে একটা লাগেনি, এত সুন্দরভাবে হয়ে যাচ্ছে। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতন নুন, আর আমড়া আছে, মিষ্টি তো দিতে হবে, এটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী চিনি বা গুড় দিয়ে দেবেন।
আমার কিন্তু আমড়া দিয়ে চাটনি কমপ্লিট। এবারে কিছু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। হয়ে গেল আমাদের মাছের ডিম দিয়ে আমড়া দিয়ে চাটনি। কি সুন্দর দেখুন, একদম একটা ডিমও একটার গায়ে লাগে। তাহলে যদি আমার এই রেসিপিটা আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন আপনারা। আর সবাইকে আবার নমস্কার জানিয়ে আমি আমার আজকের ভিডিও শেষ করছি।